প্রায় ক্যাডার নন ক্যাডার মিলে চার লাখের মতো পোস্ট ফাঁকা আছে। তো এখানে এই মেধাবীগুলো যদি চাকরি পায়, আপনারা জানেন যদি কোনো প্রতিষ্ঠানে একজন মেধাবী বা যোগ্যতা সম্পন্ন ব্যক্তি থাকে তখনই তো একটা রাষ্ট্রের উন্নয়ন সম্ভব হয়।
সংস্কারের পরে যে বিসিএসটা হলো সেটাই তো আমরা পাইলাম, এবং সেখানে তো দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়েছে। তো সংস্কার অবশ্যই দরকার।
কি ধরনের সংস্কার চান?
আমরা এখন যেটা সংস্কার চাচ্ছি সেটা হচ্ছে যে পুনঃসুপারিশ করা হয়েছে, সে পুনঃসুপারিশ হচ্ছে বাতিল করে পুনঃমূল্যায়ন করে রেজাল্ট দেওয়া হোক নতুন করে।
কিন্তু এবার আমাদের চারশো তিরিশ প্লাস পদ বাড়ার কথা ছিল, যেটা জনপ্রশাসন থেকে দিয়েছিল, কিন্তু সেই পদটা কিন্তু আমাদের দেওয়া হয়নি। তারপরেও আটশো প্লাস হচ্ছে পুনরায় একই ক্যাডারে সুপারিশ করা হয়েছে। এই মনে করেন আপনার প্রায় বারোশো বা পনেরোশো মতো লোকজন আমাদের যে নন ক্যাডার আছে আট হাজার জন, এখান থেকে যদি পনেরোশো চলে যায় আর থাকে প্রায় সাড়ে ছয় হাজার। এগুলো কিন্তু নন ক্যাডার সবাইকে দেওয়া সম্ভব, কারণ আপনারা জানেন এখন অনেক পোস্ট ফাঁকা, প্রায় প্রায় ক্যাডার নন ক্যাডার মিলে চার লাখের মতো পোস্ট ফাঁকা আছে। তো এখানে এই মেধাবীগুলো যদি চাকরি পায়, আপনারা জানেন যদি কোনো প্রতিষ্ঠানে একজন মেধাবী বা যোগ্যতা সম্পন্ন ব্যক্তি থাকে তখনই তো একটা রাষ্ট্রের উন্নয়ন সম্ভব হয়। আর আমরা যে রাষ্ট্রের বা সিস্টেমের পরিবর্তন চাচ্ছি সেই পরিবর্তনটা তো আসলে আমরা লক্ষ্য করতে পারিনি। তো আমরা চাই যে রেজাল্ট আবার পুনর্মূল্যায়ন হোক, পিএসসি এটা বিবেচনা করবে আর কি।